আমাদের ক্রিকেটার এবং আমাদের দর্শক, আমাদের সাংবাদিক, তাদের নিরাপত্তার বিনিময়ে, দেশের মর্যাদার বিনিময়ে আমরা বিশ্বকাপ ক্রিকেট খেলতে চাই না।
সেফটি এবং সিকিউরিটি যদি ইমপ্রুভ না করে, আমরা ফাইট করে যাব ফর our rights.
এবং আমার কাছে মনে হয়েছে এটা নিরাপত্তা ইস্যু শুধু না, এটা জাতীয় অবমাননা ইস্যু। কিন্তু আমাদের ক্রিকেটারদের নিরাপত্তা, বাংলাদেশের নিরাপত্তা, বাংলাদেশের মর্যাদা, এটার প্রশ্নে আমরা কোনো আপোষ করব না।
ঢাকা থেকে আসা কড়া ও সুস্পষ্ট বার্তায় স্পষ্ট, টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের মাটিতে খেলবে কিনা সেই প্রশ্নে কোনো ছাড় দিচ্ছে না বাংলাদেশ। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে প্রায় দেড় ঘণ্টার রুদ্ধদ্বার বৈঠকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিজেদের অনড় অবস্থান পুনর্ব্যক্ত করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের কাছে। বৈঠকে উপস্থিত ছিলেন আইসিসির নিরাপত্তা বিভাগের প্রধান অ্যান্ড্রু অ্যাফেড, বিসিবির পক্ষে নেতৃত্ব দেন সভাপতি আমিনুল ইসলাম। বিসিবির আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় স্থানান্তরের দাবি আবারও জানানো হয়েছে। পাশাপাশি ন্যূনতম লজিস্টিক পরিবর্তনের বিকল্প হিসেবে গ্রুপ পরিবর্তনের প্রস্তাবও টেবিলে তোলা হয়। ভিসা জটিলতায় আইসিসির ইভেন্টস ও কর্পোরেট কমিউনিকেশনস শাখার প্রতিনিধি অনলাইনে যুক্ত হলেও বৈঠকের গোপনীয়তা বজায় রাখা হয় সর্বোচ্চ মাত্রায়। আইসিসির প্রতিনিধিরা বিসিবির উদ্বেগ ও পরামর্শ শুনেছেন, তবে তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। সূত্র বলছে, বিসিসিআই সভাপতি ও আইসিসি চেয়ারম্যান জয় শাহের সঙ্গে আলোচনা শেষে অবস্থান স্পষ্ট করতে পারে আইসিসি। এই অচলাবস্থা এখন শুধু ক্রিকেটীয় নয়, এটি নিরাপত্তা, কূটনীতি ও আস্থার প্রশ্নে পরিণত হয়েছে। একটি ছবি হাজার শব্দের চেয়েও শক্তিশালী, আর সেই ছবি এখন অস্বস্তির প্রতীক হয়ে দাঁড়িয়েছে ভারতীয় ক্রিকেট প্রশাসনের জন্য। খোদ ভারতীয় প্রভাবশালী দৈনিক আনন্দবাজার পত্রিকার বিশ্লেষণে উঠে এসেছে, বাংলাদেশ যদি শেষ পর্যন্ত ভারতে বিশ্বকাপ খেলতে না যায়, তবে বিসিবির তাৎক্ষণিক আর্থিক ক্ষতি হবে না, কারণ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের টুর্নামেন্টে অংশগ্রহণ ফি ও প্রাইজ মানি বোর্ড পাবে পূর্ণমাত্রায়। তবে ক্ষতিটা পড়বে খেলোয়াড়দের, ম্যাচ ফি ও অতিরিক্ত ভাতার বিশাল অঙ্ক হাতছাড়া হওয়ার আশঙ্কায়। অন্যদিকে ক্ষতির তালিকায় শীর্ষে ভারত। বাংলাদেশকে রাজি করাতে ব্যর্থ হলে বিসিসিআই হারাবে টিকিট বিক্রির বড় অঙ্ক। পাশাপাশি শ্রীলঙ্কায় অতিরিক্ত ম্যাচ আয়োজনের কারণে হোটেল, সম্প্রচার ও যাতায়াতে ব্যয় বাড়বে বহুগুণ। সবচেয়ে বড় আঘাতটি পড়বে মাঠের বাইরের লড়াইয়ে। কূটনীতিক ও নৈতিক পরাজয়ের প্রতীক হয়ে উঠবে এই অচলাবস্থা। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের দৃঢ় অবস্থান ভারতের ক্রিকেটীয় দাদাগিরির ধারণাকে চ্যালেঞ্জ করছে। আন্তর্জাতিক ক্রিকেট রাজনীতিতে এটি এক বিরল বার্তা। এর চেয়েও গভীর যে সংকট, তা হল ইমেজ। নিরাপত্তা প্রশ্নে যদি একটি পূর্ণ সদস্য দল খেলতে না আসে, তবে ভবিষ্যতে অলিম্পিক কিংবা টি টোয়েন্টি বিশ্বকাপের মতো বৈশ্বিক আসনের আয়োজক হওয়ার দৌড়ে ভারতের অবস্থান দুর্বল হতে পারে।
যদি বলা হয় যে ভারতের অন্য ভেন্যুতে খেলতে, আপনাদের সিদ্ধান্তটা কি হবে?
ভারতের অন্য ভেন্যু তো ভারতই।
সো ভেন্যু বলে তো কোনো কথা নেই, তবে আমাদের যেহেতু আপনারা জানেন যে আমরা এই বিশ্বকাপের ব্যাপারে একক সিদ্ধান্ত নিচ্ছি না, আমরা গভর্নমেন্ট অর্ডার, গভর্নমেন্টের সাথে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব এবং যেখানে আমরা দাঁড়িয়েছিলাম এখন সেখানেই আছি।
বর্তমান সূচি অনুযায়ী গ্রুপ পর্বে ভারতে হওয়ার কথা ছিল চল্লিশ ম্যাচের মধ্যে ছাব্বিশটি, বাংলাদেশ না এলে তা নেমে আসতে পারে বাইশে। বিপরীতে শ্রীলঙ্কায় ম্যাচ সংখ্যা চোদ্দ থেকে বেড়ে দাঁড়াতে পারে আঠেরোতে। ফলে অস্ট্রেলিয়া ও পাকিস্তানের মতো বড় দলের ম্যাচ সেখানে সরে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। এতে ভারতের মাঠে হাই ভোল্টেজ ম্যাচ কমে দর্শক আগ্রহ ও আয়োজনের উত্তাপ দুটোই কমার ঝুঁকি রয়েছে। সবচেয়ে বড় ধাক্কা লাগতে পারে কলকাতার ঐতিহাসিক ইডেন গার্ডেন্সে, যেটি বিশ্বকাপ মানচিত্রে সবচেয়ে বেশি ম্যাচ হারানোর আশঙ্কায়। সব মিলিয়ে নিজের গড়া ফাঁদেই যেন হাঁসফাঁস করছে ভারতীয় ক্রিকেট প্রশাসন। শেষ ভরসা এখন আইসিসি, যদি কোনোভাবে সমঝোতার পথ বের হয়। নইলে এই সংকট শুধুই আর্থিক নয়, এটি ভারতের ক্রীড়া কূটনীতির জন্য এক দীর্ঘস্থায়ী সতর্কবার্তা।